নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ভয়ঙ্কর আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। রাজাশেখর মান্তা, আপনারা নিশ্চয়ই নামটি শুনেছেন। হাইকোর্টের বিচারপতিদের মধ্যে একজন অন্যতম বিচারপতি হলেন রাজাশেখর মান্তা। অভিজিৎ গাঙ্গুলি যেরকমভাবে বলা যেতে পারে যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ রায় ঘোষণা করেছিলেন, ঠিক সেইভাবে রাজাশেখর মান্তাও কখনো কাউকে তিনি ভয় করেন না। তিনি একেবারে সত্যের পথে চলেন এবং গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর রায়ও তিনি দিয়ে থাকেন। তো এই মুহূর্তে সবচেয়ে যে ভয়ঙ্কর আপডেট, সত্তর হাজার প্রাইমারি শিক্ষকের চাকরি চলে যেতে পারে, এই মুহূর্তে সবচেয়ে ভয়ঙ্কর আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে এসএসসির যে ভয়ঙ্কর নিয়োগ দুর্নীতি হয়েছিল, তো সেখানে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গিয়েছে, গোটা প্যানেলটাকেই বাতিল করে দেওয়া হয়েছে। এবার এই মুহূর্তের বড় আপডেট, সত্তর হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি চলে যাবে। দু হাজার চোদ্দোর যে প্যানেল সেটা পুরোপুরি বাতিল করে দেওয়া হবে, এমনই কথা জানিয়ে দিয়েছেন রাজাশেখর মান্তা। তো তিনি ঠিক কী জানিয়েছেন আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো বন্ধুরা, সঙ্গে থাকুন। তো আপনারা জানেন রাজ্যে লোকসভা ভোট চলছে, আর এরই মাঝে ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য সামনে আসছে। তো এই লোকসভা ভোটের মাঝেই বলা যেতে পারে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়ে হারিয়ে ফেলেছেন। কিন্তু বলা যেতে পারে দু হাজার ষোলোর যে প্যানেল, সেই প্যানেলটাকে দুর্নীতির অভিযোগে পুরোপুরি বাতিল করে দিয়েছে এ হাইকোর্ট, এবং ইতিমধ্যে সেই তার মামলা সুপ্রিম কোর্টে গিয়েছে, সুপ্রিম কোর্টে চলছে মামলা, সুপ্রিম কোর্ট থেকে এখনও কোনো রকম কোনো নির্দেশ আসেনি। তো এরই মাঝে আরও ভয়ঙ্কর তথ্য আসছে, সিবিআই দু হাজার চোদ্দো সালের যে প্রাইমারি টেট পরীক্ষার আর আর যে নিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত করছিল তার রিপোর্ট জমা করে দিয়েছে হাইকোর্টে, এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যে রিপোর্ট দিয়েছে তাতে বলা যেতে পারে চক্ষু চড়ক গাছ বিচারপতির, কারণ কি প্রচুর বেনিয়ম হয়েছে, প্রচুর বেনিয়ম হয়েছে, এসএসসির থেকেও ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে এই প্রাইমারি টেটে। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট সংক্রান্ত তথ্য তুলে দিয়েছে সিবিআই। সেখানে তারা জানাচ্ছেন যে নকল ওয়েবসাইট তৈরি করা হয়েছে, ফেল করাদের পাস করিয়ে দেওয়া হয়েছে, লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে নিয়োগ দেওয়া হয়েছে, অকৃতকার্য যারা ফেল করে গিয়েছে, যারা চাকরি পাবার কোনোদিন যোগ্যই নয়, তাদেরকেও নিয়োগ দিয়ে দেওয়া হয়েছে। এমনই ভয়ঙ্কর ভয়ঙ্কর রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। তো সিবিআইয়ের এই রিপোর্টের ওপর ভিত্তি করে এ বলা যেতে পারে পর্ষদের কাছে উত্তর চেয়েছিল রাজাশেখর মান্তা, তা দিতে পারেনি পর্ষদ, আর যা নিয়ে একেবারেই আরও খেপে গিয়েছেন রাজাশেখর মান্তা। দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট পরীক্ষার ওপর ভিত্তি করে দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ হয়েছে। তো এদিন শুনানিতে বিচারপতি মান্তার পর্যবেক্ষণ, এই টেট মামলার ফল যদি নেতিবাচক হয়, এর উপর ভিত্তি করে এ তাহলে সমস্ত নিয়োগ মামলা অস্তিত্ব হারাবে।
দু হাজার চোদ্দো সালের টেটে দুর্নীতির অভিযোগে কয়েকজন চাকরিপ্রার্থী হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। মামলা দায়ের হলে সেই মামলার শুনানিতেই বিচারপতি মান্তা গোটা নিয়োগ প্রক্রিয়ায় খারিজ করে দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। বিচারপতির নির্দেশ ছিল, সিবিআই ওএমআর সিটের আসল সঠিক তথ্য খুঁজে না পেলে এ দু হাজার চোদ্দো সালের টেট বাতিল করে দেওয়া হবে। এ এদিন চোদ্দো সালের টেট মামলায় আরও প্রার্থী মামলায় যুক্ত হওয়ার আবেদন জানান। সকলকে মামলায় যুক্ত হওয়ার অনুমতি দিয়েছে আদালত। বিচারপতির নির্দেশ, মামলার পরবর্তী শুনানির আগে সব পক্ষকে হলফনামা জমা করতে হবে। আট সপ্তাহ পরে একটা নতুন দিন দেওয়া হয়েছে। তো দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষার উপর ভিত্তি করে চার দফায় যে সত্তর হাজার শিক্ষক নিয়োগ করা হয়েছে, তো বলা যেতে পারে সত্তর হাজার শিক্ষকের ভবিষ্যৎ এবারে ঝুলছে হাইকোর্টের শুধুমাত্র একটি মুখের কথার ওপর বা হাইকোর্টের নির্দেশের ওপর। যদি দেখা যায় যে সিবিআইয়ের দেওয়া তথ্য সঠিক, অর্থাৎ প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে এবং সব ঘুষ খেয়ে এই চাকরি পেয়েছে, তাহলে এই দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষা পুরোপুরি বাতিল করে দেওয়া হবে। আর এই দু হাজার চোদ্দো সালের ওপর ভিত্তি করে যেহেতু বলা যেতে পারে যে দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ, দু হাজার চব্বিশ সালে নিয়োগ হয়েছে, তাই এই সমস্ত নিয়োগ প্রক্রিয়াই বাতিল হয়ে যাবে। অর্থাৎ এক ঝটকায় সত্তর হাজারের বেশি শিক্ষক চাকরি হারিয়ে ফেলবেন। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এ ব্যাপারে আরও আপডেট হলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।